আচ্ছা তুমি দেখো না, প্রথমবার এক্সপেরিমেন্ট সফল হয়ে গেছে। এই ফুলে গেছে, ফুলে গেছে, ফুলে গেছে। হ্যাপি জন্মাষ্টমী সবাইকে। আরে আমার মুখ দেখালে হবে না।
একটা ছবি তুলে নি।
ওয়াও ওয়াও, হামকো মজা।
কি দেবো?
আমি কি পাগল বলো? এইগুলো ভিডিওগুলো পেছনের দিকে ছিল, আমি চেক করিনি। আর আমি ভাবছি যে আমি আমার দেওরের ঘর থেকে স্টার্ট করেছি ভিডিওটা, তো মানে ওইখান থেকে আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি, যা মানে সব কিছু বলে দিয়েছি ওখান থেকে। তারপরে যখন ভিডিওটা মানে পুরো দেখছি, এডিট করার জন্য পুরোটা দেখছি, তখন দেখছি যে এই সামনের ভিডিওগুলো পেছনেই থেকে গেছে। এটা যখন আমি এসছিলাম, মানে সব কিছু রেডি করছিলাম, ওরা তো কিছুই করেনি, এরকম পুরো খালি ছিল। তো খিচুড়ি এই যে নিলাম, ঘ্যাট নিলাম, নিয়ে সব কিছু মানে জোগাড় করছিলাম। তো এগুলো সব পেছনে থেকে গেছিলো জানো তো। আবার এক্ষুনি আবার সব কিছু সামনে করলাম। তারপর আমি ভাবলাম পরে তো ভয়েস ওভার দিয়েই দিয়েছি, তোমরা শুনে নিতে পারবে, তো কিছু মনে করো না, তোমরা শুনে নিতে শুনতে পারবে, ভয়েস ওভার দেওয়া হয়েছে।
তো hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে স্টার্ট করলাম আমার দেওর যে ঘরটা নিয়েছে সেইখান থেকে, আর এখানে পুজো হচ্ছে। তো আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো তার জন্য ও পুজো করেছে, তো তো কিছু পারবে না, তো আমি এসেছিলাম রেডি করতে। তো এরকম করে তখন বাজে হচ্ছে মানে দশটা বা সাড়ে নটা এরকম কিছু বাজে। তো আমি রেডি করলাম। তো এখানে দেখো আমিও সেজে নিয়েছি, নিজেকে দেখাচ্ছি যে কেমনি লাগছে আমাকে। তো তারপরে যখন <clears throat> এরা সবাই এসছে, আমার গীতা গীতা নিয়েছি তো আমি, তো তাই আমি বলছিলাম নিয়ে আয় তারপরে পুজো করব। তো এরা নিয়ে চলে এসছে। তো তারপর আমি এই যে আরতি করছি। কি বলবো বলো, নিজে উপোস করেছে সারাটা দিন, আমি উপোস করিনি। আমাকে যদি বলতো তাহলে আমি উপোস করে নিতাম, আমি উপোস করিনি, আমি দুপুরে খেয়ে নিয়েছিলাম। ভাগ্যিস আমি নিরামিষ খাবার খেয়েছিলাম। তো ও সে আমার দেওর শুধু ধূপকাঠি দেখিয়ে আর চলে গেছে। তারপরে পুরো পুজোটা আমিই করেছি। তো এখানে আরতি দিচ্ছি, তো চলো দেখতে থাকো।
তো হচ্ছে আমার দেওর এই ঘরে ঢুকেছে হচ্ছে দু মাস হয়ে গেছে, তো কোনো পুজো পাঠ করেনি, এমনি ঢুকে গেছিলো। আমি যখন মানে এই ঘরে ঢুকেছিলাম, আমি যেই ঘরে থাকি, তো আমি শিবচর্চা করিয়ে ঢুকেছিলাম, বিনা পুজো করিয়ে আমি কোনো ঘরেই ঢুকি না, সে যেমনিই থাকুক না কেন। তো ও কোনো পুজো করায়নি, তো তার জন্য ওই ভাবলো কি, আমাকে বললো যে জন্মাষ্টমীতেই তাহলে ঘরে পুজো করে নেব, সব ঠাকুর টাকুর এনে দু মাস হয়ে গেছে।
আমি এখানে সব কিছু করছি, মানে পুজো টুজো দিচ্ছি, এই প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, তারপরে ধূপকাঠি দেখাচ্ছি,
তো আমার দেওর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ও শিখছে আমি কি করছি না করছি। পুজো দিতে বলেছি, পুজো দেয়নি। তো এটাই হচ্ছে আমার দেওরের ঘর, ওই যে এইটা, এই রুমে এরা মানে থাকে, ঘুমায় টুমায়। এর পাশেও একটা রুম আছে, আর সামনে ওই হল রুম আছে, বাচ্চারা খেলাধুলা করছে। তো অনেক বড়ই আছে ঘরটা, তার জন্য আমি বলেছিলাম আমাকে থাকতে দে, তো থাকতে দিচ্ছে না, ওর বন্ধু বান্ধব নিয়ে থাকবে তাই। তো থাক, যাই হোক থাকুক, দেখা যাবে পরে। তো এখানে আমি এই যে পুজো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দিদি বসে আছে, ওই পাশের বাড়ির দিদি, সবাই গেছিলো। তো পুজো আছে তো সবাইকে নিয়েই গেলাম। তো ওই পুজো ও বসে আছে, তো ওর সাথে কথা বলছি। আর এদিকে পুজো টুজো দেখো করে নিয়েছি, মানে অলমোস্ট পুজো হয়ে গেছে যেইটুখানি করার। এটা হচ্ছে বারোটার আগেই আমাকে পুজো করতে হয়েছে, মানে কি আর বলবো, পুজো পারে না কিছু না, কি করছে জানো না আমার দেওর। বলছে বলছে তাড়াতাড়ি পুজো কর তাড়াতাড়ি, আমার শাশুড়ি নাকি বলেছে তাড়াতাড়ি করে নিতে, তাই তাড়াতাড়ি করে নিয়েছে। যে আমাকে বলছে, তারপর আমি কি বলে করে দিলাম পুজোটা। তো দিয়ে বারোটার সময় শুধু আরতি করবে, মানে সব কিছু তো করা হয়ে গেছে। আর এই যে ওইখানে তালের বড়া, এগুলো এইগুলো আমি এখান থেকে করে নিয়ে গেছিলাম আমার ঘর থেকে, কেন ওইখানটা আর ওই খিচুড়ি, তারপরে ওই ঘ্যাট, ওইগুলো সব আমার দেওর ওই ঘরেই বানিয়েছে। ওই তালের বড়া বানাতে বানাতেই জানো তো মানে এতটা টাইম লেগে গেছে, মানে আমি বসেছি হয়তো চারটে বা পাঁচটার দিকে, আটটা বেজে গেছে আমার ওই তালের বড়া বানাতে বানাতে, মানে সব কিছু মানে ওটা মাখাতে, তারপরে সব কিছু বানাতে টানাতে অত দেরি হয়ে গেছে। তো এখানে দেখো বেজে গেল বারোটা যখন, তো তারপরে আবার এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে বলছি, তাও পুজোটা করছে। বারোটা বেজে গেছে, তাই আমি বললাম পুজোটা কর। সে কি উল্টো পাল্টা করে দিচ্ছে, প্রথমবার তো জানে না কিছু না, কোনোদিন তো কোনো কিছু পুজো করেনি, আমিই করি যা করার পুজো। আগে আমার শাশুড়ি করতো, তারপরে আমি আসার পর থেকে আমিই করি যা করার, ওরা কোনো কিছুতেই কিছু করে না। তো ওই হচ্ছে ও বসলো, আমি তাই বলে দিচ্ছি যে কি কি করতে হয় না করতে হয়, তো তাই ও করছে। আর এখানে ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছি না, কি বলবো তোমাদের, কিন্তু দিতে তো পারবো না, না তো কপিরাইট দিয়ে দেবে। এমনি অলরেডি কতগুলোতে আমি কপিরাইট পেয়ে গেছি, ওগুলো সরাতে হবে। তো হচ্ছে দেখো আরতি করতে পারছে না, আমি ওকে বলছি তাও উল্টো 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 করছে আরতি, তারপরে বলে দিলাম, তারপরে সিধা করলো, কিছুই পারছে না, সব বলে বলে দিচ্ছি। ছেলে মানুষ তো আর কি করবে, ওরা এমনি পারে না কিছু। আর তো এখানে রেডি করার মধ্যে ফল ফল সব আমি কেটেছি। আর ওই যে দেখতে পাচ্ছ ছোট একটা মাখনের এ, ওই মাখনটাও আমি রেডি করেছি, কত কিছু বানিয়েছি আমি। আমার এত খুশি হচ্ছিল না, আমি যখন নিজের থেকে কিছু করতে পারি না আমার হেভি খুশি হয়। তো তাই <clears throat> ওইগুলো ওকে বলে বলে দিচ্ছি। তা ও পুজোটা করছে, কেন টাইম হয়ে গেছে, বারোটা বেজে গেছে। আর এখানে আমরা গান শুনছি, পুজো করছি। আর ওর বন্ধু বান্ধব সব ওই ঘরে বসে আছে, তাই আমি চিল্লাচ্ছি, আমি বলছি এত ওরা বাইরে বেরোতে পারছিস না, সব ওই ঘরে বসে আছে, এসে পুজো এখানে করছে, মানে থাকবে তো না, সব ওইদিকে বসে আছে। তাই চিল্লে সবকে ডেকে আনলাম, দিয়ে এবার পুজো করুক।
ওমা,
তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
এই লেহেঙ্গা পরে আমি আছি না,
হুম, তো ওই যে আমার মেয়ে, আর ওই পিঙ্ক লেহেঙ্গা পরে আমার মেয়ে আছে, আমার মেয়ের মুখটা দেখতে পারবে পরে মনে হয় ভিডিওতে কোথাও কোথাও দেখা গেছে, দেখতে পারবে আমার মেয়ে। ওরা সব সেজে গুজে আছে, খালি সিম্পলের মধ্যে আমিই আছি। আমার এখানে জোগাড় করতে হবে বলে আমি খালি যেমনি সেমনি করে শাড়ি পরে আর চলে এসেছি, আমি আর কিছু রেডি হই না। এরা সব সেজে গুজে একদম এসছে।
এইটা এটা আমি, এটা আমি।
তো এখানে আমি ওপর থেকে আরতি করে করছি, তার জন্য, তার কারণ হচ্ছে ওকে বলছি উঠে আরতি কর, এবার সে উঠবে না, কি বলবো। তো তারপরে মানে ও ও ঠাকুরকে দেখিয়ে নিয়েছে পুরোটাই। আরে এই ভিডিও আমার এন্ড করা হয়নি, তো তার জন্য সরি। এসে মানে এসেছি আমরা একটা বা দেড়টার দিকে এরকম এসছি ওখান থেকে। তো এসেই আবার খেয়ে দিয়ে পুরো ঘর ছড়ানো ছিল, যেরকম ছিল সেরকমই তো ছেড়ে চলে গেছিলাম না, তো তাই এন্ড করা হয়নি। আর কি বলবো, আর এত কষ্ট হয়ে গেছে, তো আমি গিয়ে ঘুমিয়ে পড়েছি। আর তো যদি <clears throat> মানে তা আমাদের জন্মাষ্টমীটা কেমনি লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও লাগলে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকেও ভালোবাসা দিয়ে। এই দেখো, এই দেখো ঢুঙি মাসিকে উম করছে, একদম মুখ চোখ বেঁকাচ্ছে, দেখো না কি হয়েছিল কি জানি, মুখ চোখ বেঁকাচ্ছে। তো ওই চলো দেখতে থাকো, আর কিছু মনে করো না আমি ভিডিও এন্ড করিনি তাই। আর এখানে হচ্ছে আমার মেয়েও একটু আরতি করে নিয়েছে, ওকে দিয়েও একটু আরতি করিয়ে দিলাম। মানে মোটামুটি আমরা সবাই করেছি, শুধু ওই দিদিটাকে ছেড়ে। আর হচ্ছে ভিডিওতে কি ভুল হয়েছে কি হয়েছে তো আমি জানি না, প্লিজ তোমরা কিছু উল্টোপাল্টা হলে ভুল হলে তোমরা একটু কমেন্টে জানিও যে এইটা ভুল হয়েছে। কেন দেখো আমরা তো জানি না, ওই দিদিটাই বলে দিয়েছে যেমনি যেমনি আমি করেছি। কেন ও সোনালি মহারানীকে কি করে আমি ভুলে গেলাম, হচ্ছে ও তো আরতি করেছে দিদি, মানে আমি তো জানি না, পাশের বাড়ির দিদি বলে বলে দিচ্ছিলো, ওর তো মানে বাপের বাড়ি বিহারি তো, তো করতো, আর আমি তো কোনোদিন জন্মাষ্টমী করিনি, তো এবার ও বলে বলে দিচ্ছে যে সবাইকে আরতি করতে হয়, তো ওর জন্য সোনালিও, সবাই তো চান টান করেই আমরা গেছিলাম। তো ও আমি ওকে বললাম যে তাহলে তুইও দিয়ে দে, তো ও দিচ্ছে আরতি।